মানসিক স্বাস্থ্যও যে শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্বপূর্ণ তা বুঝতে নারাজ এদেশের সিংহভাগ মানুষ। তাই তো প্রতিদিন ডিপ্রেশনের চূড়ান্ত সীমায় পৌঁছে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অনেকেই। আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির পেছনে দায়ী হতাশা, বেকারত্ব ও প্রেমঘটিত সমস্যা দাবি বিশেষজ্ঞদের। তারা বলছেন, পরিবারের সাথে সন্তানদের বন্ধন দৃঢ় হলেই কমবে আত্মহত্যার সংখ্যা।
পড়াশোনার চাপ বেড়েছে, বোঝা বেড়েছে, তাদের উপর দায়িত্ব বেড়েছে, কিন্তু সেই অনুযায়ী তাদের কিন্তু বিনোদন সেভাবে বাড়েনি। বিনোদনের জায়গাগুলো আমরা হারিয়ে ফেলছি। আমাদের সাংস্কৃতিক যে অঙ্গনগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বিনোদন বলতে আমরা এখন শুধু ফাস্টফুড, না হয় সিনেমা দেখা বা এটাকেই মনে করছি। খোলা মাঠে বেড়ানো, হ্যাঁ, অল্প খরচে কোনো আনন্দ করা, সেই সুযোগগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের খেলার মাঠ নেই, শিশুরা খেলতে পারে না। এটাও একটা বড় কারণ।
এদিকে ইসলামে আত্মহত্যাকে মহাপাপ বলা থাকলেও প্রতিনিয়ত স্বেচ্ছায় আত্মহত্যা করছে হাজারো মানুষ। ইসলামী চিন্তাবিদরা বলছেন, আত্মহত্যাকারীদের জন্য কোরআনে কঠোর শাস্তির কথা বর্ণনা করা হয়েছে।
একজন দুর্বল ইমানের অধিকারী বা ইমানবিহীন ব্যক্তি, পুরুষ বা নারী এরকম করতে পারে, করে। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন নিজেকে করা এটা সম্পূর্ণ শরিয়াতে হারাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে নির্দেশ দিয়েছেন মানব জাতিকে যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতে ধরে, নিজেদের হাতে দ্বারা নিজেদের দেহ ও জীবনকে তোমরা ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না।
শিক্ষার্থীদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংগঠন আঁচল ফাউন্ডেশনের এক জরিপে দেখা যায়, চলতি বছরে ৮ মাসে ৩৬৪ জন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। এছাড়াও চলতি বছরে প্রেমঘটিত কারণে সবচেয়ে বেশি শিক্ষার্থী আত্মহত্যা করেছে। এর মধ্যে শিক্ষার্থীদের ২৫.২৭% প্রেমঘটিত কারণে আত্মহত্যা করেছেন, আর অভিমান করে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন ২৪.৭৩% শিক্ষার্থী। পরিবারের সঙ্গে চাওয়া পাওয়ার অমিল হওয়ায় ৭.৪২% এবং পারিবারিক কলহের কারণে ৬.৫৯% আত্মহত্যা করেছে। এছাড়াও ধর্ষণ কিংবা যৌন হয়রানির কারণে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন ৪.৬৭% শিক্ষার্থী। মানসিক সমস্যার কারণে ৬.৫৯%, পড়াশোনার চাপে ০.৮২%, সেশনজটের কারণে হতাশায় নিমজ্জিত হয়ে ০.৮২% এবং পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় ১.৯২% শিক্ষার্থী আত্মহত্যা করেছে। চুরির মিথ্যা অপবাদে ১.৬৫%, আর্থিক সমস্যায় ১.৯২%, বিষাদগ্রস্ত হয়ে ০.৫৫% আত্মহত্যা করেছে। বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং স্বামী পছন্দ না হওয়ায় ১.১০% আত্মহত্যা করেছেন। আশ্চর্যজনক হলেও সত্যি, ১৫.৯৩% আত্মহত্যার কোনো কারণ খুঁজে পাওয়া যায় না।
তাই বর্তমানে আত্মহত্যা কমাতে হলে পরিবারের সাথে সকল বিষয়ে খোলামেলা আলোচনার পাশাপাশি সন্তানদের পারিবারিক সহযোগিতা করাকেই প্রাধান্য দিচ্ছেন বিশেষজ্ঞরা। Sabbir Hossain Sayan, BIJOY TV, Dhaka.